বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকের ভিডিওতে আমি আবারও ক্যামেরার সামনে এসেছি। কারো যদি ভালো না লাগে তাহলে প্লিজ আপনারা ইগনোর করতে পারেন। আমার একান্ত ভালো লাগা থেকে আমি ক্যামেরার সামনে আসি। আমি আপনাদের ভালো লাগা নিয়ে আমার কাজ করলে হবে না, আমাকে আমার রুলস অনুযায়ী কাজ করে যেতে হবে। সো প্লিজ যাদের খারাপ লাগবে তারা প্লিজ ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আসলে যেটা সত্যি কথা বা একদম সরাসরি কথা বলতে পছন্দ করি।
গাইস, এরকম আলু খাইছেন কখনো? আলু পোড়া যেহেতু চুলা নাই, তো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে এভাবে হচ্ছে ফ্রাই করে নিয়েছি। আর এভাবে আমার বাঙালি খাবারগুলো এত বেশি ভালো লাগে যেখানে না খেয়ে থাকতে পারিনি। 2 কেজি আলু আনছিলাম, 2 কেজি আলু থেকে সিদ্ধ করে যা খাওয়ার খাইছি। তো আর যেগুলো ছিল, বড় সাইজের একটা আলু ছিল, ওগুলাকে হচ্ছে এভাবে স্লাইস করে ফ্রাই প্যানে দিয়ে আমি হচ্ছে ফ্রাই করে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে বিকালবেলা ওই যে বাইরের হচ্ছে প্রাকৃতিক দৃশ্য দেখছি আর হচ্ছে আলু খাচ্ছি। আর যাদের যাদের এরকম আলু খেতে ভালো লাগে তারা প্লিজ আমার বাসায় তাড়াতাড়ি চলে আসুন। আমি কিন্তু নাস্তা হিসেবে বিকেলের নাস্তা এগুলো দিব, আর হচ্ছে আমার হাতে চা খাওয়াবো। খুব দ্রুত চলে আসবেন আমার বাসাতে, যারা কাছাকাছি আছেন তারা।
বিকেলবেলা আলুগুলা ভালো করে হচ্ছে আমি ফ্রাই করে নিয়ে ফ্রাই প্যানে তারপর হচ্ছে খেলাম তো আপনাদেরকে সামনে নিয়ে। আজকে আমি আপনাদের সাথে আসলে কিছু কথা বলতেও চাই, আবার মাঝে মাঝে বলতেও ইচ্ছে করে না। যাই হোক, এখন বলি আপনাদের সাথে, বিকেলে ওই যে আলু পোড়াগুলো খেয়েছি, আদার্স অনেক অনেক কাজ করেছি, যদিও সবকিছু শেয়ার করা সম্ভব হয় না। আর এখানে হচ্ছে রাতের বেলা আমি আমার হাতের অতিরিক্ত যে কাজগুলো থাকে সেগুলো এভাবে গোছাতে বেশি পছন্দ করি। আমার এই আলমারিটা এত বেশি অগোছালো ছিল যেখানে হচ্ছে দেখলে আমার মাথাটা ঘুরে যেত। যাই হোক, অবশেষে ফাইনালি আলমারিটাকে একদম গুছিয়ে নিয়েছি। আমার কাছে যে কি যে ভালো লাগছে বিশ্বাস করবেন না। যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ড্রয়ারে হচ্ছে আমি এভাবে আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। আর নিশ্চয় আপনারা পাসপোর্ট দেখতে পাচ্ছেন, এই পাসপোর্টটাও বানিয়ে নিয়েছি, ইনশাআল্লাহ বিদেশ চলে যাব। এই বক্সটার মধ্যে হচ্ছে আমার টুকিটাকি কসমেটিক্স আইটেম আছে, যদিও আমার তেমন কোনো কসমেটিক্স নাই, তারপর অল্প স্বল্প যেগুলো আছে ওগুলো আমি এভাবে বক্সে ভরে রেখে দিয়েছি। তা আমি আসলে চুড়ি পরতে বেশি পছন্দ করি, যার কারণে আমার কালেকশনে চুড়িটাই বেশি থাকে। আর লিপস্টিক, আইলাইনার এগুলো ওই যে প্রয়োজন ছাড়া আমার ব্যবহার করা হয় না বা আমি ব্যবহারও করি না।
কোথাও কোনো অকেশনও গেলে সেখানে হচ্ছে আমার কাজিনদের মেকআপ দিয়ে হচ্ছে আমি সাজি আর কি। যাই হোক, যেটা সত্যি কথা ওইটাই বলি আপনাদের সাথে সব সময়। আর ফাইনালি আমার সম্পূর্ণ আলমারিটা আমি গুছিয়ে নিয়েছি। আমার কি যে ভালো লাগছে আজকে আমার আলমারিটা দেখেও অনেকে জেলাস ফিল করবেন। আসলে আপনাদেরকে জেলাস ফিল করানোর জন্য ভিডিওতে এগুলো দেখাই, কারণ হচ্ছে আমার ভালো লাগে আপনারা জেলাস ফিল করলে। যাই হোক, এখন হচ্ছে পরের দিন সকালবেলা চলে এসেছি বাইরে বাজার করতে। আমার দুইটা বাচ্চা সামলিয়ে তারপরে হচ্ছে আমি একা হাতে ইউটিউবিং করি এবং কি সংসার যেভাবে সামলাই ওটাই আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো একটা সংসার সাজাতে কিন্তু আর্টিফিশিয়াল লাগে, রিয়েল লাগে, অনেক অনেক কিছুর প্রয়োজন হয়, যেখানে কিনা প্রতিটা সংসারেই লাগে। তো আমার সংসারটা ছোট মোটো অভাবের হলেও কিন্তু আমি সত্যি কথা খুবই স্মার্টভাবে রাখতে পছন্দ করি। এটা একান্ত আমার ভালো লাগা থেকে আমি রাখি। কারো যদি জেলাস ফিল হয় তাহলে তারা চাইলে আমার ভিডিওতে আনসাবস্ক্রাইব করতে পারেন, আমার চ্যানেলে সমস্যা নেই। অনেকে আমাকে থ্রেড মারতেছেন, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ। তো যাই হোক, সব কিছুর ব্যাপারে আমি আল্লাহর উপর অনেক বেশি ভরসা রাখি। কে আমাকে কি করলো, কে আমাকে কি বললো, সেগুলো আমার কিচ্ছু যায় আসে না। তো ফাইনালি হচ্ছে আমি ব্যান্ডি থেকে একটা বেলি ফুল গাছ নিয়ে নিলাম, সেই সাথে হচ্ছে ব্যান থেকে তরকারিও নিয়ে নিলাম। এখন চলে এসেছি আরফানের স্কুলে, এখানে এসেছি নিম পাতা নেওয়ার জন্য। তো নিম পাতা অনেকটাই উপরে, একটা ছেলেকে বলেছিলাম, বড় ক্লাসের একজন ছেলেকে, সেও কিন্তু পারছিল না। তো পরবর্তী সময় আমি কিন্তু চলে এসেছি। আমি বলছি না থাক বাবা, যদি তুমি পড়ে যাও তাহলে এখানে সমস্যা হতে পারে, এই ছোট একটা ডাল নিয়ে আমার কিচ্ছু হবে না, এর থেকে আমার বেশি লাগবে। তো ছেলে বলল আন্টি এটা নিয়ে যান। তো আমি বলছি না থাক, পরে আইসা আবার নিয়ে নেবো নি। তো এখন ফাইনালি দেখতে দেখতে চলে এসেছি একদম বাসাতে। এই সাথে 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 কিন্তু আমি আরো অনেক অনেক বাজার করে নিয়ে এসেছি। বিভিন্ন দোকানে গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, যদিও আপনাদের সাথে সবকিছু ক্যামেরাতে আমি ক্যাপচার করিনি, কারণ প্রচণ্ড গরমও ছিল। আর আমার মতো অলস কে আছেন আমি জানি না। আজকে প্রায় 3-4 দিন আগের আমার এই ভিডিওটুকু করা ছিল, এতটাই অলস হয়ে গিয়েছি যার কারণে আপনাদের সাথে আর শেয়ার করতেও সময় পাই না। তো এখন হচ্ছে দেখতে পেলেন আমি হচ্ছে বেলি ফুল গাছটা নিয়ে নিলাম অবশেষে। আর আমার বেলি ফুল গাছের প্রতি অনেকটাই দুর্বলতা থাকে সব সময়, তো অনেক বেশি দাম থাকে যার কারণে নিতে পারি না। তো আজকে একটু রিজনেবলে পেলাম, যার কারণে নিয়ে আসলাম। এর সাথে কিন্তু অনেকগুলো বাজার সদাইপাতি নিয়ে আসলাম, একটা লাউ, তারপরে হচ্ছে আমার হাজবেন্ডে আবদার করেছিল তার জন্য গুঁড়া মাছ আনার জন্য। অনেক দিন যাবত আমার বাসায় কিন্তু মাছ আনা হয় না, যদিও আপনাদের সাথে আমি শেয়ার করিনি। প্রায় 1-1.5 মাসের মতো মাছ আমরা বলা যায় খাচ্ছিই না। তো আপনাদের ভাইয়া বলল যে তুমি বাজার করতে গেলে কিছু গুঁড়া মাছ নিয়ে আসবা। তো আমি হচ্ছে আমার স্বামীর আবদারটা পূরণ করলাম। আর আমার ভালো লাগে, প্রতিটি স্ত্রী চায় তার হাজবেন্ডকে, তার সন্তানদেরকে একটু ভালো খাবার খাওয়াতে বা যে কোনো কাজে তাদেরকে ভালো রাখতে। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো এখানে হচ্ছে আমি 100 টাকার গুঁড়া মাছ নিয়ে এলাম। আর মাছগুলো খুবই টাটকা ছিল। আর আমাদের দেশে এই মাছগুলোকে কাচকি মাছ বলে, অনেকে হয়তো বা মলা মাছ বলে। আসলে আমাদের দেশে এগুলোকে, আমাদের দেশ বলতে আমাদের গ্রামে আর কি, তো কাচকি মাছই বলা হয়। আর মাছগুলো একটু বড় সাইজেরই ছিল, দেখে আমার পছন্দ হয়েছিল। তো এখানে 100 টাকার মাছ নিয়ে আসলাম। আর আপনাদের ভাইয়া কাচকি মাছ দিয়ে আলু চচ্চড়ি খেতে কিন্তু ভীষণই পছন্দ করে, যার কারণে আজকে স্বামীর পছন্দের তরকারি এবং কি পছন্দের মাছ নিয়ে আসলাম। তো এদিক দিয়ে হচ্ছে আসার সময় আবার একটা লাউও নিলাম। আর লাউটা হচ্ছে আমার ছেলেদের পছন্দ, বিশেষ করে আরফানের পছন্দ আর কি। তো আজকে কিন্তু লাউ দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করব নিরামিষ, কারণ আমার বাসায় অন্য কোনো মাছ নেই। আর হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য, আমার জন্য হচ্ছে গুঁড়া মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। আশা করছি আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে আমার রান্নাগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, আর আপনারা বলেন সবসময় আমার রান্নাগুলো দেখতে খুবই লোভনীয় হয়। আসলে সত্যি কথা বলতে লোভনীয় হয়, তবে আসলে এক একজনের রান্না খেতে খেতে এক একজনের অভ্যাস হয়ে যায়। তা আমি যেহেতু আমার বাসায় আমার হাজব্যান্ড সন্তান আমার রান্নায় খেতে অভ্যস্ত, দেখা গেছে কারো কাছে আমার রান্না খারাপও লাগতে পারে বা আবার কারো কাছে ভালোও লাগতে পারে। আমি হলুদ মরিচ রসুন এবং কি আদা রসুন হলুদ মরিচ পেঁয়াজ তেল লবণ এগুলো ছাড়া আমি অন্য কোনো মশলা আমার কোনো তরকারিতে ব্যবহার করি না, কারণ আমরা খেতে খেতে অভ্যস্ত, যার কারণে হচ্ছে আমরা আদার্স কোনো মশলার ফ্লেভারটা নিতে পারি না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি কাচকি মাছগুলোকে কেটে নিচ্ছি। সেই সাথে কিন্তু এর আগে হচ্ছে আমি আগে লাউটা কেটে রেখে দিয়েছিলাম। ফাইনালি হচ্ছে আমার পুরো কাচকি মাছগুলা কাটা হয়ে গেছে, কারণ গুঁড়া মাছ কাটতে অনেকটাই ঝামেলা মনে হয়। তো এটা আসলে কার কার মনে হয় জানি না, তবে আমার কাছে খুবই কাটতে খারাপ লাগে, তবে খেতে কিন্তু ভালো লাগে। তো ফাইনালি হচ্ছে এখন আমি গুঁড়া মাছটা চচ্চড়ি করে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো তেল, বেশ কিছু পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়ে এর উপরে আগে থেকে কেটে রাখা আলু, তারপরে হচ্ছে কাচকি মাছগুলো দিয়ে, তার উপরে হচ্ছে কিছু টমেটো কেটে দিয়েছি, এর উপরে হচ্ছে 3-4টা কাঁচা মরিচ দিয়ে ভালো করে হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর খুবই আলতো হাতে হচ্ছে আমি মাছের সাথে আলুগুলোর সাথে মিক্সড করে নিচ্ছি, কারণ এখন আমি কোনো পানি অ্যাড করিনি, যার কারণে সুন্দর করে একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি। আর দেখতে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই লোভনীয় হয়েছে। আর হ্যাঁ, মাশাআল্লাহ অনেকটাই মজার ছিল, অনেকটাই। আপনাদের ভাইয়া বলেছিল যে আসলে যেরকম খেতে চেয়েছিলাম আল্লাহ তাআলা সেরকমই আমাকে খাওয়াইছে, আলহামদুলিল্লাহ। এই কথা হাজবেন্ডের মুখে শোনার পরে সত্যি আমার মনটা আরো বেশি জুড়িয়ে গেল যে আমার রান্নার হাতে, মানে আমার হাতের রান্না খেয়ে সে এতটাই তারিফ করে, আমি মাঝে মাঝে সত্যি মুগ্ধ হয়ে যাই। সত্যি কথা কিন্তু আজকের কাচকি মাছগুলো খেতে কিন্তু অনেকটাই মজার ছিল।
এত বেশি ভালো লাগছিল। আর সম্পূর্ণ সব কিছু টাটকা ছিল, কারণ আমি রসুনও ব্লেন্ড করেছিলাম খুবই তাজা তাজা। যাই হোক, ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার কাচকি মাছ রান্নাটা কেমন হয়েছে তাও কমেন্ট করতে ভুলবেন না। তো এখন হচ্ছে মসুর ডাল দিয়ে হচ্ছে লাউ রান্না করছি। লাউ আসলে রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করিনি। ওই যে বললাম হলুদ, লবণ আর কাঁচা মরিচ, তারপর গুঁড়া মরিচ, আদা রসুন ছাড়া এর বাইরে আমি কোনো মশলাই ব্যবহার করি না। অনেকে হচ্ছে রান্নার মধ্যে জিরার মশলা মানে জিরার গুঁড়া দিয়ে থাকেন, যেটা আমরা আসলে গ্রানটা নিতে পারি না, যার কারণে কোনো কিছুই দিই না। আর দেখতে পাচ্ছেন আমি হচ্ছে লাউগুলা কষানোর পরে আগে থেকে ধুয়ে রাখা হচ্ছে মসুর ডালগুলো দিয়ে তারপরে হচ্ছে কিছু কাঁচা মরিচ আর হচ্ছে টমেটো দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নেব। তা এই ছিল আজকে আমার রান্না বান্না। আমার রান্না বান্না প্লাস আমার সংসারের কাজ বাজ আপনারা যেভাবে ভালোবাসেন আলহামদুলিল্লাহ। আর ঠিক এভাবে হচ্ছে আমি আমার সংসার, ইউটিউবিং, তারপরে হচ্ছে ঘরে বাইরে সব কিছু একা হাতে সামলাতে পারি মাশাআল্লাহ। শুধু কাজগুলো একটু গুছিয়ে করতে জানলে আপনার কাছে কোনো কিছুই করাটা কষ্টের মনে হবে না, যেটা আমি জানি আর কি। কারণ আমি প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ আমার কাজগুলো গুছিয়ে করে থাকি আর মাশাআল্লাহ আমার তেমন কোনো ঝামেলাও হয় না। আমি কিন্তু সম্পূর্ণ 2টার আগে একেবারে সব কিছু আমি করে ফেলতে পারি, যেটা হয়তোবা আপনাদের সাথে প্রায় সময় শেয়ার করে থাকি। রান্নাবান্না করতে করতে দেখলাম যে বাইরে ঝুম বৃষ্টি নামছে, আর আমরা মা ছেলে তিনজনই বারান্দা দিয়ে হাত দিয়ে রাখছি, যদি এক ফোঁটা পানি হাতে পড়তো তাহলে ভালো লাগতো, কিন্তু একটা ফোঁটা পানি আমাদের হাতে পড়ে না। এতটাই মানে বৃষ্টি হয়েছিল, ঝুম বৃষ্টি, আপনারা হয়তো বা দেখে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে প্রচুর বৃষ্টি হয়েছিল আর খুব ভালো লাগছিল। ইনশাল্লাহ কখনো একদিন ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজবো, আমার খুব ইচ্ছা, তবে ভয় লাগে যদি বজ্রপাত মারে, যার কারণে হচ্ছে আমি ছাদে গিয়েও ভিজতে পারি না। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা কি সুন্দর ভিজতেছে বৃষ্টির মধ্যে, দেখে খুব ভালো লাগছে। যদিও গ্রামে আগে আমরা প্রচুর ভিজেছি, প্রচুর হচ্ছে কাদায় বৃষ্টির পানিতে মাখামাখি করেছি, তো ওই সুযোগগুলো আসলে এখনকার বাচ্চারা পায় না, বেসিক্যালি শহরের বাচ্চারাই পায় না। তো যারা টিন শেডে থাকে তারা এরকম আনন্দগুলো উপভোগ করতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।